আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আজকে খুবই গর্বিত, খুব আনন্দিত, খুব উচ্ছ্বাসিত। আমি একজন অজপাড়ার কৃষকের ছেলে, আলহামদুলিল্লাহ টিএনসির মাধ্যমে অর্থাৎ মিস্টার লিয়ার সিস্টেমের মধ্য দিয়ে আজকে ইন্টারন্যাশনাল হেলথ ইন্ডাস্ট্রি পার্কে টিএনসি যে হেডকোয়ার্টার সামনে আমরা উপস্থিত হতে পেরেছি। আসলে আমি খুবই আনন্দিত। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করতেছি আমাদের যে ব্যাংকক সেন্টার, যেখানে আমরা সকালে লাঞ্চ করেছি এবং দুপুরে আমরা ডিনার করবো, দুপুরে লাঞ্চ করবো, ডিনার করবো। আমরা এদিকে দেখতে পাচ্ছেন আমাদের যে মূল যে হেডকোয়ার্টার, হ্যাঁ, যে আমাদের
আমাদের বাড়ি যেটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক।
আমাদের যে হোম ন্যাশনাল পার্কের যে মেইন যে হেডকোয়ার্টার এটা, আর এটা হচ্ছে আমাদের যে কনফারেন্স সেন্টার, যেটা আমাদের প্রোগ্রাম হচ্ছে আমাদের। হ্যাঁ, যেভাবে এটা দেখতে পাচ্ছেন বাংলাদেশের পতাকা পথ উঠতেছে এখান থেকে, আসলে বুকটা ঘরে ভরে গেছে এখান থেকে। আপনার যে আমরা বাংলাদেশ যারা চাইনিজরা বাংলা বলতে মানজালা বলে এখান থেকে, ওই চাইনিজ দেশের মাঝে আমাদের পতাকা পক পক করে উঠতেছে। অসংখ্য দেশের আমরা দেখতে পাচ্ছি ফ্ল্যাগ, হ্যাঁ, এর মধ্যে টিএনসি একটা অন্যতম। তো আমি সবাইকে বলবো, আসলে সকল ডিস্ট্রিক্ট অনেক মিস করতেছি। আপনার সিদ্ধান্ত ইনশাল্লাহ আগামীতে এখানে আসতে পারবেন, মনটা অনেক বড় হয়ে যাবে। আসলে টিএনসি না দেখলে, নিজ চোখে না দেখলে বিশেষ করে যাবে না। কিন্তু আমি সবাইকে বলবো ভালোভাবে পরিশ্রম করেন। সামনে যে আমাদের ট্যুর আসতেছে উমরাটা, এটা আবার বলতেছি স্যার, এটা আবেগের ট্যুর, একটা একটা হৃদয়ের কি উচ্চাসা প্রত্যেকটা।